ফলের অবস্থান তো আছে মোটামুটি নাগালের ভিতরে আছে এখন। কয়েকদিন বিগত আপনার গত কয়েকদিন আগে অনেক সিরিয়াস অবস্থা ছিল, নাজুক অবস্থা, অর্থাৎ নিম্নবিত্ত মধ্যবিত্ত কোনো ফল ক্রয় করে খাবে ওটা তাদের আয়ত্তের ভিতরে ছিল না। তো এখন আবার মোটামুটি একটু কমতেছে বাজারে। তার মধ্যে শুধু দুইটা আপেল একটু বর্তমানে যেটা হয়েছে বেশি রেট যেটা, ওটা হলো আপনার গ্রিন আপেল, যেটা আমরা সবুজ আপেল নামে অনেকে চিনি, অনেকে সাদা আপেল নামে চিনি। আচ্ছা, তারপরে গালা আপেল, যেটা মার্কেটে একদম খুব রেয়ার, মানে একদম কম পাওয়া যায়। তো এই জিনিসগুলা, ডালিম আপনার যে রেট, যে হাই রেট, আগে 350-400 টাকা ডালিম বেচতাম, আপনার 3টা 1 কেজি হইতো বা 4টা 1 কেজি হইতো, আর এখন 4টা 1 কেজির মাল আপনার 650-700 টাকা আমাদের বিক্রি করতে হয়। আমাদের কিনাও আবার ওটা অনেক হাই রেট। রমজানের আগে এটা I am not sure, যেহেতু আমরা বিগত বছরগুলোতে আমরা যেহেতু বিগত বছরগুলোতে দেখছি যে রমজানের আপনার সপ্তাহখানেক আগে থেকে বা 15 দিন আগে থেকে ফলের রেট এটা অটোমেটিকলি, আমরা জানি না অবশ্য এটা কি কারণে বাড়ে, কারণ ইম্পোর্টার ওরা যারা মাল আপনার ইম্পোর্ট করে ওদের মাল তো অ্যাভেলেবেল থাকে এবং তারা অ্যাভেলেবেল মাল ইম্পোর্ট করে, কিন্তু ওটা সত্ত্বেও কেন জানি এবং তারা স্টক করে এই রমজানের অপেক্ষার জন্য রাইখা মালের রেট বাড়ায় দেয়। ভাই, দাম বাড়ার কারণে বেচা কেনার সবচেয়ে এখন বড় দোষ হলে এই জায়গায় যে রেট বাড়ার কারণে ওই যে আপনার যে পূর্বে যেটা বলছিলাম যে নিম্নবিত্ত এবং মধ্যবিত্ত যারা আগে মোটামুটি 1 কেজি 1.5 কেজি বা 2 কেজি ফল কিনে খাইতো, এখন তারা খাইতে পারতেছে না, করতে দিব তো, যার কারণে ওই প্রভাবটা, তারা যে ফলটা ক্রয় করতো ওটার প্রভাবটা এখন আমাদের উপর পড়ছে, আমাদের ব্যবসার উপরও দোষ নামতেছে।
ফলের বাজার আগের চেয়ে এখন একটু বাড়তি। এই সবুজ আপেলের দাম অনেক বেশি, তারপর আনার দাম বেশি, ফুজি আপেলের দাম বেশি। সবুজ আপেল আগেও গত 15-20 দিন আগেও মানে 300 টাকা বিক্রি করছি, এখন 380 টাকা বিক্রি করতে আছি। এই আঙ্গুর মনে করেন 450, 500 বিক্রি করছি, এখন 550 বিক্রি করতে আছি। এই ফুজি আপেল মনে করেন আগেও 280 বিক্রি করতে, এখন 300, 320 টাকা বিক্রি করতে আছি। আনার মনে করেন আগে কম ছিল, এখন দাম বেশি। আগে 500 টাকা বড়টা বিক্রি করতে, এখন 550 টাকা, 600 টাকা বড় আনার।
আসলে বিদেশি ফলগুলোর দাম আসলেই বেশি, আগের থেকে প্রায় ডাবল হয়ে গেছে। এটা আসলে ফল ব্যবসায়ীরা বলতেছে এটা ট্যাক্সের কারণে আসলে দামটা অনেক বেড়ে গেছে। তো দেশি ফলের দামটা মোটামুটি হাতের নাগালই আছে, বিদেশি ফলের দামটাই বেশি। অবশ্যই তো প্রভাব পড়তেছে ভাই। হ্যাঁ, আগে যেখানে 1 কেজি কিনতাম সেখানে হাফ কেজি কিনে, যেখানে 2 কেজি কিনতাম সেখানে 1 কেজি কিনতেছি, অর্ধেক করে আনছে এখন।
এটা আনারটা এটা 173 টাকা নিচ্ছে। অবশ্যই বেশি মনে হয় না, ফলটা রেগুলার নেওয়া হয় না। এটা নিচ্ছি একটা শখ করে, মানে চাইছে খাওয়ার জন্য আর কি। সব জিনিসের দ্রব্যমূল্যের দাম ঊর্ধ্বগতিতে চলতেছে, নামতেছে না কোনোটা। বর্তমানে সবজিটা একটু ভালো পাইতেছে কম দামে।